হ্যালো বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, নিরাপদ আছো, যার যার জায়গাতে ভালো আছো। অনেকদিন কোনো ব্লগ করা হয় না। আজকে আমি খুবই এক্সাইটেড, যাচ্ছি আমার ইউনিভার্সিটিতে। ছোট্ট করে একটা ব্লগ করার চেষ্টা করব তোমাদের জন্য। অনেকে ইনবক্সে অনেক দিন ধরে মেসেজ দিচ্ছ, সময় হয়ে ওঠে না। তো আশা করি ভালো লাগবে। যদি আমি ভালো ভিডিও করতে পারি না, নিজে নিজেই করি, তোমরা জানো, একদম আনারই একটা ব্যাপার। কিন্তু আমি আজকে সত্যি খুব এক্সাইটেড, ভিতরে অনেক কিছু হচ্ছে। অলরেডি রাজশাহীতে পৌঁছে গেছি। এটা বিনোদপুর বাজার। বিনোদপুর অনেকদিন ছিলাম। এই বিনোদপুরটা সম্পূর্ণই বদলে গিয়েছে। তো বাকি কথা হবে ভিডিওতে, আর মাঝে মাঝে ভয়েস থাকবে যেখানে ই থাকবে না, তো দেখতে থাকো। অলরেডি আমি বিনোদপুর গেট দিয়ে ঢুকলাম, কারণ আমি যে কাজে এসেছি এখান দিয়ে গেলে আমার যে হলে সংযুক্ত ছিল সৈয়দ আমির আলী হল। অনেক বেশি এক্সাইটেড আমি, আমার প্রিয় ক্যাম্পাসে পা রেখেছি, যেখানে অনেক বছর কেটেছে। হয়তো অনেক কিছুই আগের মতো নেই, নেই সেই সহপাঠীগুলো, তারপরেও প্রিয় ক্যাম্পাস। ও কি যে শান্তি লাগছে, আসি আসি করে কখনোই আসা হয়নি। কত ক্যাম্পাসের এই জায়গাটা একদম সেম আছে আমাদের সময় যেমন ছিল। আমার প্রথম কাজ আমার যে হলে অ্যাটাচ ছিল সৈয়দ আমির আলী হল, সেই হলে যাব। এটাই হলো আমার হল সৈয়দ আমির আলী। এটা আমাদের হাসেম ভাই ডাইনিং এর ইনচার্জ ছিল, এখন লতিফ হলের ইনচার্জ।
এখন পঁচিশ আর হলো তিরিশ।
এটা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মন্দির। এটার সাথে যে কত শত স্মৃতি আমাদের ছিল, তখন অবশ্য দালান হয়নি, আচ্ছা পাকা নয়, বিল্ডিং করা ছিল না। আমি দুইবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পূজা উদযাপন কমিটির সেক্রেটারি ছিলাম। এটা আমাদের বিশ্ববিদ্যালয় স্টেডিয়াম। এখানেই আছে সংবাদপত্র পাঠক ফোরাম। আসলে পুরো ক্যাম্পাস জুড়ে স্মৃতি, একদিনে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখে শেষ করা সম্ভব না, কারণ এটা সাতশো তেপ্পান্ন একর এবং প্রায় বা তিনশো চার হেক্টর জমির উপর নির্মিত, প্রতিষ্ঠিত, যে কারণে মিনিমাম দুই দিন থেকে তিন দিন লাগবে কারোর ভালোভাবে দেখতে।
প্রায় সাতশো তেপ্পান্ন একর বা তিনশো চার হেক্টর এলাকা জুড়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রয়েছে পাঁচ পাঁচটি উচ্চতর গবেষণা ইনস্টিটিউট, নয়টি অনুষদের অধীনে উনষাটটি বিভাগে বর্তমান পরিচালিত হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম। ক্যাম্পাসের উত্তর পূর্ব দিকে জুড়ে রয়েছে ছাত্রদের জন্য এগারোটি আবাসিক হল। তার মধ্যে পূর্ব দিকে এগারোটি আবাসিক হল ছাত্রদের জন্য এবং ছাত্রীদের জন্য রয়েছে ছয়টি আবাসিক হল, যা ক্যাম্পাসের পশ্চিম প্রান্তে অবস্থিত। আর পূর্ব দিকে গবেষণার জন্য রয়েছে একটি ডরমেটরি। পূর্ব পশ্চিম প্রান্ত জুড়ে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের জন্য আবাসিক এলাকা। বিশ্ববিদ্যালয়ের শহীদ স্মৃতি সংগ্রহশালায় দেশের সর্বপ্রথম স্থাপিত মুক্তিযুদ্ধ জাদুঘর। তাছাড়া রয়েছে সাবাস বাংলাদেশ নামে একটি ভাস্কর্য। এছাড়াও রয়েছে গোল্ডেন জুবিলি টাওয়ার।
শহীদ স্মৃতি সংগ্রহশালা, যেটি বাংলাদেশের প্রথম মুক্তিযুদ্ধের স্মৃতি বা শহীদদের স্মৃতি সংগ্রহের জন্য প্রথম এই সংগ্রহশালা, এটা বাংলাদেশে প্রথম। শহীদ মিনার। আসলে আমি কাজটা শেষ করব আগে, আমি যে কাজটা নিয়ে এসেছি এর জন্য হাঁটার উপর ভিডিওগুলো নিয়ে নিচ্ছি। এটা কেন্দ্রীয় মসজিদ। এই মসজিদটি কিন্তু তুরস্কের কোন মসজিদের যেন নকশার আদলে তৈরি করা, ভেতরে অনেক সুন্দর। কেন্দ্রীয় বাস টার্মিনাল এটা। শহরে যখন কোচিং করাতাম, টিউশন করাতাম, পড়াইতাম স্টুডেন্টদের, বিকালবেলা এই বাসে করে শহরে চলে যেতাম। এখানে অনেকগুলো বাস রয়েছে। আসলে প্রিয় জায়গাতে এই যে সিঁড়ি, এগুলো যেন কত আপন।
প্রশাসনিক ভবনে কাজ শেষ করে বেরোচ্ছি। যে মূল সনদপত্র আনতে গিয়েছিলাম সেটি নেওয়া হয়ে গিয়েছে। এখন একটু ক্যাম্পাসে ঘুরবো, বন্ধু আরিফ আসবে, নুরুল আসবে, আর স্যারদের সঙ্গে দেখা করব, দেন ফিরে আসব। আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে আলোচিত যে রাস্তাটি সেটি এই প্যারিস রোড। এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান সড়ক, যা কাজলা গেট থেকে শেরে বাংলা হল পর্যন্ত বিস্তৃত। কেউ কেউ বলেন জোহা চত্বর পর্যন্ত। রাস্তার দুই পাশে ষাট সত্তর ফুট লম্বা গগন শিরিষ গাছ এবং তিন ফুট প্রস্থের রাস্তা রয়েছে। এই জন্যই এই প্যারিস রোড এতটা জনপ্রিয়। এটির সঠিক ইতিহাস যদিও জানা যায়নি। অনেকে মনে করেন যে প্যারিস থেকে গাছগুলো নিয়ে আসা হয়েছিল, এই জন্য এটিকে প্যারিস রোড বলা হয়েছে। আবার রাস্তাটির সৌন্দর্যের কারণে ফ্রান্সের প্যারিসের রাস্তার সঙ্গে তুলনা করে এই নাম দেওয়া হয়েছে। এটি কিন্তু বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আন্দোলন সংগ্রামের সাক্ষী বা স্থান।
প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষ করে সকালে শিক্ষার্থীদের কাছে এটা খুবই প্রিয় একটি জায়গা আর কি। ঠিক এই মুহূর্তে মেমোরি লেন যেন জেগে উঠছে, কত শত স্মৃতি যেন আঁকড়ে ধরছে, বুকের মধ্যে কিছুটা মোচড় দিয়ে উঠছে। আম চত্বর, সামনেই শহীদুল্লাহ কলা ভবন। তৎকালীন সময়ে, অর্থাৎ আমি যখন পড়াশোনা করেছি, আমরা দুই হাজার তিন চারের ব্যাচ ছিলাম, আমাদের সময় আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগটাই শহীদুল্লাহ কলা ভবনে ছিল এবং আমাদের মেইন ম্যাক্সিমাম ক্লাসগুলো এখানেই হতো এবং এই আম চত্বরে আমাদের বন্ধুবান্ধব সবার আড্ডাগুলো চলতো। এবং আমরা যে বনভোজনে গিয়েছিলাম চাপাইতে, সোনা মসজিদ স্থলবন্দর, সেই জায়গাতে আমরা এখান থেকে আমাদের সেই পাতক ভবনে সকালবেলা গাড়িটা ছেড়েছিলাম। তো যে কারণে অজস্র স্মৃতি এখন নাড়া দিচ্ছে। আর আমি আসলেই খুব এক্সাইটেড ছিলাম সব কিছু মিলিয়ে আর কি। অনেক বছর পরে যাওয়া, যদিও সেই সহপাঠীরা নাই, অনেক শিক্ষকও নেই, তারপরেও অনেক এক্সাইটেড ছিলাম। বন্ধু আরিফ আসবে, আরিফের জন্য ওয়েট করছিলাম। নুরুলেরও আসার কথা, কিন্তু শেষ পর্যন্ত যদিও আসেনি, ও আসতে নিয়েছিল, ওর একটা ফ্যামিলি প্রবলেম হওয়ার কারণে আসতে পারেনি।
আমাকে যারা চেনেন, আমি অনেক বেশি ঘামি। আর রাজশাহীতে বেসিক্যালি যেমন রৌদ্র তেমন কিন্তু শীত আসছে, রাজশাহীতে শীতও বেশি। এখন শহীদুল্লাহ কলা ভবনের সামনে রয়েছি।
ক্লাস বিরতির ফাঁকে বা অবসর সময়ে এই আম চত্বরই শহীদুল্লাহ কলা ভবনের সামনে আমাদের আড্ডা দেওয়ার অন্যতম স্পট ছিল। আরিফ চলে এসেছে, ও রাজশাহী কলেজের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক।
ভর্তি করে টরে গেছিস, উল্টা পাল্টা কথা শালা আমার।
সেন্ট্রাল লাইব্রেরি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের।
ওটা তো ভর্তির টাকা, ভর্তির টাকা জমা দিস নাই।
আর এই সেই আমাদের প্রিয় টুকিটাকি চত্বর।
কত টাকা জমা দিস?
আরিফ, সেই সিঙ্গারার দোকান নাই মামা, দেখ এই যে এইখানে ছিল।
আরিফ ওর বাইক নিয়ে এসেছিল, তাই ওর বাইকে উঠে ক্যাম্পাসটা একটু চক্কর দেওয়ার চেষ্টা আর কি দুই বন্ধুর। সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। এটাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবাস বাংলাদেশ ভাস্কর্য, যেটা মুক্তিযুদ্ধের স্মৃতি স্মারক বহন করে। আরিফ কিছু ভিডিও করে দিচ্ছিল, এটা প্রশাসন ভবন। আরিফ যখন এখানে ভিডিও করছিল বা ছবি তুলছিল, আমাকে বলতেছিল, দেখ লোকটা পিছনের বিদেশের মতো মনে হচ্ছে না আমরা বাংলাদেশে আসি। আসলে আমার বিশ্ববিদ্যালয়টা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা বলে প্রকাশ করার মতো না আমার অনুভূতি। যার যার বিশ্ববিদ্যালয় তার তার কাছে প্রিয়। এটা শুধু আমার জন্য না, যেহেতু আমি এখানে পড়েছি, সহপাঠীদের সাথে বেড়ে উঠেছি, শিক্ষকরা স্নেহ করেছেন, অনেক বছর ছিলাম, যে কারণে এটা আমার প্রাণের বিশ্ববিদ্যালয়। আর বন্ধুরা অবশ্যই ভালো লাগলে ফলো করতে ভুলবে না এবং লাইক কমেন্ট শেয়ার করবে। এবং এইটাকে শহীদ মিনার, এবং আশা করি তোমাদের অবশ্যই এই ব্লগ বলো আর ছোট্ট করে ডকুমেন্টারি বলো, এটা ভালো লাগবে আর কি। যতটা পেরেছি, কিছু কাজ নিয়ে গিয়েছিলাম, কাজ করার ভিতর যতটা পেরেছি করার চেষ্টা করেছি, আর তোমরা সাপোর্ট করার জন্যই করার চেষ্টা করি, এছাড়া পারতাম না। তো বন্ধুরা বরাবরের মতো সাপোর্ট দিয়ে পাশে থাকবে। আর ফেসবুক চ্যানেল রাষ্ট্রী এন্টারটেনমেন্টে এটা যাবে এবং ইউটিউব চ্যানেল ফ্যামিলি ফ্ল্যাগে, যারা ফেসবুকে দেখবে তারা ফলো করবে, নতুন যারা, আর পুরাতন যারা আসলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবে। আর ইউটিউব চ্যানেলে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলে এসেছি আমার রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। এটি এখন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি ভবনে চলে এসেছে। তবে আমি এমন একটা সময় গিয়েছিলাম যখন কোনো টিচার ছিল না আর কি, দুপুরের সময়। এটা আমার অনেক ব্যাড লাক, শুধু একজন শিক্ষককে আমি পেয়েছিলাম, খুবই খারাপ লেগেছে। পরে অবশ্য আমাদের বর্তমান চেয়ারম্যান আমাদের খুব ক্লোজ ছিল মাহমুদুর রহমান স্যার, আসার সময় ফোন দিয়েছিল এবং একটু বকাও দিয়েছে যে কেন তুমি ফোন দিয়ে আসলে না, দেখা হলো না। তো আসলে এটা আমার জন্য একটু কষ্টদায়ক ছিল। ইনি প্রফেসর বদরুদ্দিন ওমর, যিনি আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রতিষ্ঠাতা ছিলেন, ওনার মৃত্যুবার্ষিকীতে দেয়া ছিল। সাধারণ শিক্ষার্থী ও গবেষকদের শিক্ষা সহায়ক হিসাবে কিন্তু এখানে রয়েছে কেন্দ্রীয় গ্রন্থাগার, বিভাগীয় সেমিনার লাইব্রেরি, বিভাগীয় কম্পিউটার ল্যাব, ইনস্টিটিউট ও অনুষদ লাইব্রেরি, বরান্দে গবেষণা জাদুঘর ও লাইব্রেরি এবং কম্পিউটার সেন্টার। সংস্কৃতি চর্চার জন্য রয়েছে শিক্ষক ছাত্র সাংস্কৃতিক কেন্দ্র, যেটা টিএসসি নামে টিএসসিসি নামে পরিচিত, এবং খেলাধুলার জন্য স্টেডিয়াম, জিমনেশিয়াম, সুইমিং পুল সহ প্রয়োজনীয় সকল অবকাঠামো কিন্তু রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। একসময় বন্ধুরা মজা করতাম, চল পশ্চিম পাড়া যাই। এটাই সেই পশ্চিম পাড়া, বেসিক্যালি মেয়েদের হল, মেয়ে বন্ধুরা থাকতো, ওদের বিকালে আমরা বের হতাম, ওদেরকে নিয়ে ঘুরতাম, সাথে করে আড্ডা দিতাম বন্ধু বান্ধব মিলে। তো এই পশ্চিম দিকে রয়েছে মেয়েদের হলগুলো ছয়টি, আর পূর্ব দিকে ছেলেদের হলগুলো। তো আমি জানি না এটা কি ব্লগ হলো না একটু হয়তো বড় হয়ে গেল, ডকুমেন্টারি টাইপও বলতে পারো। আসলে এতটাই এক্সাইটেড ছিলাম কি দিয়ে কি করব, ভিডিও করতে করতে অনেক বেশি ক্লিপস নিয়ে ফেলেছি। আর অনেক দিন পরে যাওয়া, যে কারণে ভালো লাগা অনুভূতিটা অনেক বেশি ছিল। এটা ইবলিশ চত্বর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এবং সবশেষে চলে আসার আগে যদিও চিন্তা করেছিলাম বিনোদপুর গেট থেকে উঠবো, কিন্তু পরে মনে হলো সোহেলের কথা, সোহেলের সাথে আমি ডিলাস লিমন শরীফ ওর দোকানে এতই আড্ডা দিয়েছি, ওর বাসায় খেয়েছি, ওর আম্মা খুব ভালোবাসতো। তো যে কারণে সোহেলের সাথে দেখা করতে কাজলা গেটে যাওয়া, আর কাজলা গেটে যাওয়ার পর ও যা করলো, কান্না করে দিচ্ছে আমাকে জড়াই ধরে, খারাপ লাগছে সোহেলের জন্য। তো আসলে ভালো মানুষরা, সহজ সরল মানুষগুলো ভালো থাক। এবার আসার আগে ক্যান্টিনের হাসেম মামা সকালবেলায় আমাকে ধরেছিল। আমি সৈয়দ আমির আলী হলে থাকাকালীন উনি আমাদের ক্যান্টিনের ডাইনিং ম্যানেজার ছিল, এখন আব্দুল লতিফ হলে আছে। আমাকে সে জোর করে তার কাছেই দুপুরে খাবার খেতে হবে, এবং তিনি যে আয়োজন করেছিলেন আমার জন্য, কি বলবো, আসলে এই মানুষগুলো যে কেমন, এদের ভালোবাসা কি দিয়ে প্রতিদান দিব। আব্দুল লতিফ হলের ডাইনিং, হাসেম মামা আমাকে কৃতজ্ঞতা পাশে বেঁধে ফেলেছেন। মুরগি, ডাউল, সবজি, আরও কত কিছু যে আয়োজন করেছেন, আসলে আর কি বলবো আমি ওনাকে, কি বলবো উনি কি করেছেন। এটা প্রাক্তন ছাত্র হলে উনি যা ভালোবাসা আমাকে দিয়েছেন ভুলবার নয়। এবং যখন আমি ওনাকে পে করতে গেছি, উনি আমার বিলটা নেবেন না কিছুতেই, যদি আমি জোরপূর্বক দিয়েছি, কারণ যে আতিথেয়তা উনি আমাকে দেখিয়েছে, আমি হলের প্রাক্তন ছাত্র হিসেবে যে ভালোবাসাটা দিয়েছে, ওনার জন্য অনেক দোয়া থাকবে। অবশেষে কাজলা গেটে চলে আসলাম, বাড়ি ফেলার পালা। যদিও নুরুল আসতে পারেনি, নুরুল আরিফ আরিফও বলেছিল থাকার জন্য অনেক করে, এবং বিশেষ করে সোহেল মামার কথা আবার বলতে হয়, বেচারা তো সারবেই না নাসর বান্দা, কিন্তু আসলে যেহেতু হঠাৎ করে যাওয়া, কোনো প্রস্তুতি ছিল না। তবে রাজশাহী আমি আবার আসবো। তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, কতটা ফিল করি আমার প্রাণের এই বিশ্ববিদ্যালয়কে, যেখানে আমার সবচেয়ে ভালো মুহূর্তটা কেটেছে। ফিরে আসছি, গাড়িতে উঠে পড়েছি। তো বন্ধুরা, আশা করি এই ব্লগটি তোমাদের ভালো লাগবে এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে বরাবর মতো পাশে থাকবে। তোমাদের সমর্থনে এগিয়ে চলেছে রাজ এন্টারটেইনমেন্ট ফেসবুক চ্যানেল এবং Family Flag YouTube চ্যানেল। ভালো থাকো, সুস্থ থাকো, আবার কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। বাই। পরিশেষে লেখক হুমায়ুন আজাদের ভাষায় বলতে হয়, ভালো থেকো ফুল, মিষ্টি বকুল, ভালো থেকো, ভালো থেকো ধান ভাটিয়ালি গান, ভালো থেকো, ভালো থেকো মেঘ মিটি মিটি তারা, ভালো থেকো পাখি সবুজ পাতারা, ভালো থেকো। এবং আমার প্রিয় ক্যাম্পাস, আমার সবচেয়ে ভালো সময় যেখানে কেটেছে বন্ধুদের সাথে। তোমাকে খুব মিস করি প্রিয় সবুজের চত, মতিহারের সবুজ চত্বর। জীবনানন্দ ভাষায় আরও একবার আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। Bye bye.